রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানাই সাদর অভ্যর্থনা এবং সেই সঙ্গে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানে আমরা ধারাবাহিকভাবে বাইবেলের প্রত্যেকটা পুস্তক অধ্যয়ন করছি। এখন আমরা বাইবেলের দ্বিতীয় পুস্তক যাত্রা পুস্তক অধ্যয়ন করছি এবং ঈশ্বরের সেই মহান দশাজ্ঞা অধ্যয়ন করতে চলেছি। আমি সাধু পৌল যা বলেছেন সেই ব্যবস্থার আত্মা বিষয়ে আলোচনা করব। আমি বিশেষ করে আজকের এই অধ্যয়ন কার্যক্রমে সেই দশ আজ্ঞার আত্মা বা মূল বিষয়বস্তুর উপর জোর দিতে চাই। আমরা এই যাত্রা পুস্তক অধ্যয়নের মাধ্যমে এই পর্যন্ত বিশেষ কয়েকটি বিষয় দেখেছি। আমরা দেখেছি সেই ইব্রীয় জাতির উন্নয়নের বিষয়, তারা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিল সেই বিষয়। আমরা দেখেছি সেই ভাববাদী যিনি তাদেরকে সেই সমস্যা থেকে মুক্তি দিয়েছিলেন তার বিষয়, এবং আমরা দেখেছি যাত্রা পুস্তকে স্পষ্ট রূপে ঈশ্বরের ক্ষমতার প্রকাশ। আমরা আরও দেখেছি সেই নিস্তার পর্বের বিষয়, সেই মহান ধর্মীয় সংস্কার যা সেই ইব্রীয় জাতির মুক্তির বা পরিত্রাণের অন্তঃস্থলে অবস্থিতি করত। এই অধিবেশনে আমি এই পুস্তকে বর্ণিত ভাববাণী বিষয়ে আলোচনা করব। যাত্রা পুস্তককে ব্যবস্থা পুস্তকগুলির অন্যতম ধরা হয়, কারণ এই পুস্তকে অনেক ব্যবস্থা বিষয় লেখা আছে। যাত্রা পুস্তক, লেবীয় পুস্তক এবং দ্বিতীয় বিবরণ পুস্তক প্রায় পুরোপুরি ব্যবস্থার বিষয়েই লেখা। যখন ঈশ্বরের দাস মোশি সেই সিনয় পর্বতে তিনবার ভিন্ন ভিন্ন কারণে উঠেছিলেন এবং চল্লিশ দিন ও রাত উপবাস প্রার্থনা সহকারে ঈশ্বরের কাছে তার লোকেদের নিয়ন্ত্রণ করার জন্য তার বাক্য যাচনা করেছিলেন, তখন ঈশ্বর মোশিকে তার ব্যবস্থা দিয়েছিলেন, যা আমরা ঈশ্বরের দাস মোশির ব্যবস্থা বা ঈশ্বরের ব্যবস্থা বলে জানি। মোশির এই ব্যবস্থা প্রকৃতপক্ষে প্রায় পাঁচশত ব্যবস্থার সমষ্টি।
যাত্রা পুস্তক বা বাইবেলের প্রথম পাঁচটি পুস্তকে আমরা প্রায় পাঁচশত আজ্ঞা দেখতে পাই। আপনি কি জানেন যে এই প্রায় পাঁচশত আজ্ঞা সংক্ষেপে এই দশটি আজ্ঞার মধ্যে দিয়ে প্রকাশ করা হয়েছে? এই দশ আজ্ঞার বিষয়ে বিশদ আলোচনার আগে আমি ঈশ্বরের ব্যবস্থা সম্পর্কে নতুন নিয়মের যে ধারণা সেই বিষয়ে কিছু বলতে চাই। নতুন নিয়মে যখন আমরা যীশুখ্রিস্টের সঙ্গে মিলিত হই, আমরা দেখি যে যীশুখ্রিস্টের বিধিসঙ্গত বিষয়ে একটা নিজস্ব দর্শন ছিল। যীশুখ্রিস্টের সঙ্গে তার সময় ফরিসি, সদ্দুকি এবং অন্যান্য ইহুদি ধর্মগুরুদের ব্যবস্থা বিষয়ে যে মতপার্থক্য ছিল তা আমরা এইভাবে প্রকাশ করতে পারি যে যীশুখ্রিস্ট জানতেন ব্যবস্থার জন্ম ঈশ্বরের প্রেম থেকেই হয়েছে। তিনি জানতেন যে ঈশ্বর মানুষকে ভালোবাসেন বলেই তিনি আমাদেরকে এই ব্যবস্থা দিয়েছেন। সুতরাং তিনি জানতেন যে এই ব্যবস্থার মাধ্যমে সর্বদা ঈশ্বরের প্রেমের প্রকাশ হওয়া উচিত, যা সর্বদা মানুষের ভালোর জন্য ব্যবহৃত হবে। কিন্তু সেই ফরসি সদ্দুকীরা অন্য মত পোষণ করতেন। যীশুখ্রিস্ট কখনো একটি বিষয় উপেক্ষা করেননি যে ঈশ্বর মানুষকে এই ব্যবস্থা দিয়েছিলেন কারণ তার একটা উদ্দেশ্য ছিল। উদাহরণস্বরূপ আমরা দেখি যে ঈশ্বর মানুষকে বিশ্রাম দিন পূর্ণরূপে পালন করার ব্যবস্থা দিয়েছিলেন, কারণ তিনি মানুষের সমৃদ্ধি চাইতেন এবং যীশুখ্রিস্ট ইহা জানতেন। তাই তিনি উদ্দেশ্য প্রাণোদিতভাবে ওই সমস্ত ব্যবস্থা অমান্য করতেন, যেন তিনি সেই ধর্মগুরুদের মনোযোগ আকর্ষণ করতে পারেন যে বিশ্রাম দিন সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, মানুষ বিশ্রাম দিনের জন্য সৃষ্টি করা হয়নি। ঈশ্বর মানুষের লাভের জন্য ব্যবস্থা প্রণয়ন করেছিলেন। যীশুখ্রিস্ট সর্বদা ঈশ্বরের প্রেমের মধ্য দিয়ে মানুষের জীবনে ব্যবস্থার প্রয়োগ করতেন। যদি আপনি এই মত পোষণ না করেন, যখন আপনি মানুষের জীবনে আক্ষরিক অর্থে বিধি সকল প্রণয়ন করেন, তখন আপনি তাদের ধ্বংসের দিকে ঠেলে দেন। বাইবেল কখনোই এইভাবে প্রয়োগ করা উচিত নয়। সাধু পৌল করিন্থীয়দের প্রতি দ্বিতীয় পত্রের তিনের অধ্যায় ছয় পদে এই একই কথা বলেছেন। তিনি আমাদিগকে নতুন নিয়মের পরিচারক, অক্ষরের নয় কিন্তু আত্মার পরিচারক হইবার উপযুক্ত করিয়াছেন, কারণ অক্ষর বধ করে কিন্তু আত্মা জীবনদায়ক। অর্থাৎ কঠোরভাবে আক্ষরিক অর্থে ব্যবস্থার প্রয়োগ মৃত্যু আনে, কিন্তু ব্যবস্থার আত্মা জীবন দেয়। এই ব্যবস্থার আত্মা কথার অর্থ হল সেই নীতি বা উদ্দেশ্য যা ঈশ্বরের হৃদয় ছিল যখন তিনি আমাদেরকে এই ব্যবস্থা দিয়েছিলেন। ব্যবস্থার আত্মা হল ঈশ্বরের প্রেম এবং ইহা সর্বদা মানুষের সমৃদ্ধি কামনা করে। এখন আমি এই দশ আজ্ঞা আলোচনা করব। এই দশ আজ্ঞা যা আমরা যেমন আগেও বলেছি যে প্রায় পাঁচশত আজ্ঞার সারসংক্ষেপ।
আমরা জানি যে এই দশ আজ্ঞা দুইটি প্রস্তর ফলকে লেখা ছিল। একটি প্রস্তর ফলকে চারটি আজ্ঞা লেখা ছিল। এই চারটি আজ্ঞা ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক নিয়ন্ত্রণ করে, যাহা আমরা সাধারণত জীবনের উলম্ব সম্পর্ক বলে থাকি, এবং এই সম্পর্ক আমাদের জীবনে সর্বদা প্রথম স্থান অধিকার করে। অতএব সেই প্রথম প্রস্তর ফলকটিতে যে চারটি আজ্ঞা ছিল তা আমাদের জীবনে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক নিয়ন্ত্রণ করে, এবং ইহা যাত্রা পুস্তকের কুড়ি অধ্যায়ে লেখা আছে, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক, তুমি আপনার নিমিত্তে খোদিত প্রতিমা নির্মাণ করিও না, তাহাদের কাছে প্রণিপাত করিও না, তোমার ঈশ্বর সদাপ্রভুর নাম অনর্থক লইও না, তুমি বিশ্রাম দিন স্মরণ করিয়া পবিত্র করিও। এই চারটি আজ্ঞাই আমাদের জীবনের উলম্ব সম্পর্ক, ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক নিয়ন্ত্রণ করে। দ্বিতীয় প্রস্তর ফলকটিতে বাকি ছয়টি আজ্ঞা লেখা ছিল, এবং ওই ছয়টি আজ্ঞা মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক নিয়ন্ত্রণ করে। এই সম্পর্ককে আমরা সাধারণত জীবনের অনুভূমিক সম্পর্ক বলে থাকি, কারণ ইহা সর্বদা মানুষের সঙ্গে মানুষের সমস্ত অনুভূমিক সম্পর্ক নিয়ন্ত্রণ করে। আমরা জানি যে যীশু খ্রিস্ট মথিলিখিত সুসমাচারের বাইশ অধ্যায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পদে এই দুইটি প্রস্তর ফলকে লেখা দশটি আজ্ঞাকে সংক্ষেপে প্রকাশ করেছেন। যখন একজন ব্যবস্থাবেত্তা তাকে জিজ্ঞেস করেছিল ব্যবস্থার মধ্যে কোন আজ্ঞা মহৎ, যীশু খ্রিস্ট উত্তর দিয়েছিলেন, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে এবং তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিবে। এই দুইটি আজ্ঞার দ্বারা যীশু খ্রিস্ট সেই দশটি আজ্ঞা প্রকাশ করেছিলেন। যদি আপনি ঈশ্বরকে আপনার সমস্ত অন্তঃকরণ, মন, প্রাণ দিয়ে ভালোবাসেন, তাহলে সেই প্রথম চারটি আজ্ঞা আপনি পালন করবেন, যা ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ক নিয়ন্ত্রণ করে। যদি আপনি আপনার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসেন, তাহলে পরের ছটা আজ্ঞা পালন করবেন, যা প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক নিয়ন্ত্রণ করে। এই দশ আজ্ঞা আলোচনার মাধ্যমে যদি আমরা এই আজ্ঞাগুলির আত্মা বা মূল বিষয়বস্তু দেখি, তাহলে আমরা এর মধ্যে দিয়ে যে শত শত আজ্ঞার আত্মা বা মূল বিষয়বস্তু দেখতে পাব। প্রথম প্রস্তর ফলকটির প্রথম আজ্ঞা ছিল, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। কোনো একজন বলেছিলেন যে সমস্ত বাইবেলের উপদেশ দুটি শব্দে প্রকাশ করা যায়, এবং সেই শব্দ দুটি হল সর্বপ্রথমে ঈশ্বর। এই আজ্ঞা বলে যে যদি ঈশ্বর কোনো কিছু হন, তাহলে অবশ্যই তিনি সমস্ত কিছু, এবং যতক্ষণ না আমরা ঈশ্বরকে সমস্ত কিছু রূপে দেখছি, আমরা কখনোই তাকে কোনো কিছু রূপে দেখতে পারব না। সেই জন্যই প্রথম আজ্ঞা বলে যে সর্বপ্রথমে ঈশ্বর। দ্বিতীয় আজ্ঞা আমাদেরকে স্বর্গে, পৃথিবীতে বা জলের মধ্যে যা কিছু আছে তাদের কোনো মূর্তি নির্মাণ করা থেকে বিরত থাকতে বলে। আক্ষরিক অর্থে ইহা আমাদের প্রতিমা পূজা থেকে বিরত থাকতে বলে।
এই ব্যবস্থার বা আজ্ঞার আত্মা আমরা কিছুটা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে ঈশ্বর হল আত্মা, আমাদের বিশ্বাস ঈশ্বরের কাছে আসা উচিত। যেহেতু ঈশ্বর আত্মা, সেহেতু আমাদের বিশ্বাসের লক্ষ্যবস্তু হল অদৃশ্য। ঈশ্বরও ইহাই চান। তিনি চান যেন আমরা বিশ্বাসে তার কাছে আসি। কিন্তু যদি আমরা ঈশ্বরের প্রতিমূর্তি প্রদর্শন করে এমন কিছু প্রস্তুত করি, তাহলে আমরা অস্বীকার করি যে ঈশ্বর আত্মা। আমরা বিশ্বাসের প্রয়োজনীয়তা ত্যাগ করি যখন আমরা ঈশ্বরকে দৃশ্যমান কোনো কিছু রূপে প্রস্তুত করি। আমি বিশ্বাস করি ইহাই এই দ্বিতীয় আজ্ঞার আত্মা। ঈশ্বর হল আত্মা এবং তিনি চান যেন আমরা বিশ্বাসে তার কাছে আসি। তাই কখনো কোনো প্রতিমা নির্মাণের মধ্য দিয়ে বিশ্বাসের প্রয়োজনীয়তা ত্যাগ করা বা ঈশ্বরের আত্মা এই ধারণার অস্বীকার করা উচিত নয়। তৃতীয় আজ্ঞাটি ছিল, তোমরা ঈশ্বর সদাপ্রভুর নাম অনর্থক লইও না। এই আজ্ঞার আত্মা প্রকৃতপক্ষে ইহাই বলে যে যে কোনো সময় আমরা ঈশ্বরের নাম নিতে পারি, বিশেষত যখন আরাধনা করি। কিন্তু যখন আমরা তার নাম নিই, তা আরাধনার সময় হোক না কেন, ইহা মনে রাখতে হবে যে আমাদের ঈশ্বর নিয়ম শৃঙ্খলা এবং উদ্দেশ্য পরায়ণ ঈশ্বর, এবং তিনি চান না আমরা তার নাম তার উদ্দেশ্য না বুঝেই নিই। চতুর্থ আজ্ঞাটি ছিল বিশ্রাম দিন সংক্রান্ত। তুমি বিশ্রাম দিন স্মরণ করিয়া পবিত্র করিও। আক্ষরিকভাবে ইহার অনেক রকম অর্থ করা যায়। এই আজ্ঞার মূল সত্যটি প্রথম আজ্ঞার মতোই ছিল যে যদি ঈশ্বর সর্বপ্রথম হন, তাহলে তাকে আমাদের সময়ের সাত ভাগের এক ভাগ দেওয়া উচিত। ঈশ্বর চান যেন আমরা তার জন্য আলাদা সময় রাখি। সেই জন্যই তিনি পরে দশমাংশের কথা বলেছিলেন, যেন আমরা আমাদের আয়ের দশমাংশ তার জন্য দিতে পারি এবং প্রমাণ করতে পারি যে তিনিই সর্বপ্রথম। একইভাবে এই চতুর্থ আজ্ঞাতে তিনি বলেছিলেন, তোমরা ছয় দিন কাজ করো, কিন্তু সপ্তম দিন বিশ্রাম দিন রূপে পালন করো। যদি ঈশ্বর আমাদের কাছে যে কোনো কিছু হন এবং সমস্ত কিছু হন, তাহলে আমাদের সাত দিনের একদিন তার জন্য দেবার যে আজ্ঞা তিনি দিয়েছেন তা কোনো মতেই অযৌক্তিক হতে পারে না। আরেকটি আবেদন যা আমরা এই আজ্ঞাটিতে দেখতে পাই তা হল সম্পূর্ণ বিশ্রাম। এই আজ্ঞার মাধ্যমে ঈশ্বর বলতে চেয়েছিলেন, শুধুমাত্র আমার জন্য এবং আমার আরাধনার জন্য নয়, কিন্তু তোমার বিশ্রামের জন্যেও একদিন বিশ্রাম দিন রূপে পালন করো। যখন আমরা দ্বিতীয় প্রস্তর ফলকটিতে লেখা আজ্ঞাগুলি দেখি, আমরা জীবনের অনুভূমিক সম্পর্কযুক্ত বা মানুষের সঙ্গে আমাদের সম্পর্কযুক্ত আজ্ঞা সকল দেখতে পাই। প্রথমটা অবশ্যই আমাদের পিতামাতার সঙ্গে সম্পর্কযুক্ত। সাধারণভাবে পিতামাতার সঙ্গেই আমরা সর্বপ্রথমে সম্পর্কযুক্ত হই এবং এই আজ্ঞা বলে, তোমার পিতামাতাকে সমাদর করিও। প্রাচীনকালে চীনদেশের সংস্কৃতি বা কৃষ্টি এই একইভাবে লাভবান হয়েছিল, কারণ তারা তাদের সন্তানদের শুধু পিতামাতাকে সমাদর করার বিষয়েই শিক্ষা দিত না, কিন্তু তাদের পিতামাতার পিতামাতাকেও শ্রদ্ধা ভক্তি করার শিক্ষা দিত। ইহা পরিশেষে পূর্বপুরুষদের পূজা বা আরাধনায় পরিণত হয়েছিল।
তারা প্রকৃতপক্ষেই বয়স এবং বয়সের সঙ্গে সঙ্গে বর্ধিত জ্ঞানকেও সমাদর করত এবং তা তাদের সামাজিক জীবনে প্রভূত উন্নতি সাধন করেছিল। সেই জন্যই অন্যান্য সংস্কৃতির ন্যায় তাদের কোনো যুব আদালত ছিল না। এই আজ্ঞায় আমরা একটা প্রতিজ্ঞা দেখতে পাই, তোমার পিতামাতাকে সমাদর করিও, যেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে দেশ দিবেন সেই দেশে তোমার দীর্ঘ পরমায়ু হয়। এমন অনেক মানুষ আছে যাদের জীবন কদাকার হয়ে গেছে, কারণ কেউ তাদেরকে এই আজ্ঞার বিষয়ে বলেনি বা ইহার গুরুত্ব সম্পর্কেও বলেনি। লক্ষ্য করুন, ইহা বলে যে পিতামাতাকে সমাদর করিও, ইহা বলেনি যে পিতামাতাকে মান্য করো বা তাদের কথা মতো চলো। পবিত্র শাস্ত্রে ইহা বলবে যে সন্তানেরা পিতামাতার বাধ্য হও। যখন আপনি ছোট ছিলেন আপনি পিতামাতার কথা মতো চলতেন, কিন্তু এখানে প্রাপ্তবয়স্কদের বিষয়ে বলা হয়েছে যে তাদের পিতামাতাকে সমাদর ও সম্মান করা উচিত। আপনাকে তাদের কথা মতো হয়তো চলতে হবে না, কিন্তু সর্বদা তাদেরকে সম্মান ও সমাদর করতে হবে। আমি একটা গল্প শুনেছিলাম যে একজন ধনী লোক, যার একটা বড় বাড়ি ছিল এবং যার কোনো অভাব ছিল না, একদিন সে তার তেরো বছরের ছেলেকে বলল তাদের সব থেকে ভালো চাদরটা নিয়ে আসতে, কারণ সে তার বাবাকে বৃদ্ধাবাসে রেখে আসতে যাচ্ছিল এবং তার বাবার গায়ে দেবার জন্য চাদরটার প্রয়োজন ছিল যেন গাড়িতে যাওয়ার পথে তার ঠান্ডা না লাগে। ছেলেটি কিছুটা দেরি করে আসার ফলে তার বাবা তাকে জিজ্ঞেস করেছিল যে কেন তার এত দেরি হলো। উত্তরে সেই ছেলেটি তার বাবাকে বলেছিল যে আমি চাদরটার অর্ধেকটা কেটে রেখে দিচ্ছিলাম, কারণ যখন তুমিও বুড়ো হবে তখন আমিও তোমাকে এই চাদরটা দিয়ে জড়িয়ে কোনো বৃদ্ধাবাসে রেখে আসব। আজকে আমাকে এখানেই শেষ করতে হবে। পরের দিন আমরা আবার সেই দশ আজ্ঞার বাকি পাঁচটি আজ্ঞা দেখব, যেগুলি শত শত আজ্ঞার সারসংক্ষেপ প্রকাশ করে।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার।